খড়িয়া নদীর উপর বাঁশের সাঁকোটি পার হয়ে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ফুলপুরের অন্যতম সবজি যোগানদাতার গ্রামটিতে।
আমাদের গুপ্তেরগাঁও গ্রামটা হয়েছে কৃষি এলাকা।
আমরা গুপ্তেরগাঁও শুধুমাত্র কৃষি, কিন্তু আমরা চলাচল লাগে রাস্তাঘাট নাই, এটা হচ্ছে সমস্যা।
হাই ডিয়ার netizens, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফুলপুরের অন্যতম গ্রাম গুপ্তেরগাঁও এবং এই এলাকার কৃষি। I'm gonna depict the farming site of Phulpur in Guptergaon village. সবজি যদি শরীরে ভিটামিন যোগায়, তাহলে ফুলপুরের এই গুপ্তেরগাঁও গ্রামটি হলো সেই ভিটামিনের ঔষধালয়। সারা বছর খুঁটিনাটি সবজি গুপ্তেরগাঁও গ্রাম থেকে ফুলপুরের বিভিন্ন বাজারে সরবরাহ করা হয়ে থাকে।
মানে আমরা গুপ্তেরগাঁও কৃষি উৎপাদন হয় ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটের জন্য আমরা ঠিকমতো ন্যায্য মূল্য হয় না, এমনকি রাস্তা খুবই খারাপ, মানে এরম খারাপ এটা বলার বাইরে। 5 মণ মাল লয়ে গেলেও 4-5 জন লাগে ধাক্কা নিলে, এবং কি 50 টাকা মন লাগে নিলে।
শসা লাগাইছি, সিমুট, পরে কপি।
মূলা লাগাইছি, সিম লাগাইছি, কপি লাগাইছি, শসা লাগাইছি।
বিভিন্ন কৃষি উৎপাদনের চিরসবুজ এই গ্রামের প্রতিটা মানুষ কৃষিকাজে সারাটা দিন ব্যস্ত থাকে। আর ছেলে মেয়েদের কাজের পাশাপাশি তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য রয়েছে এই গ্রামে মনোরম পরিবেশে একটি প্রাথমিক বিদ্যালয়। এই গুপ্তেরগাঁও এলাকার ছেলে মেয়েরা গুপ্তেরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শেষ করে তারা ধাবিত হয় পার্শ্ববর্তী গ্রামের পয়ারি গোকুলচন্দ্র উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক শেষ করার জন্য।
মনে করেন যে কৃষির উপর হয়েছে নির্ভর, ধানের আবাদ কম হয়, সব 12 মাস কৃষি দিয়ে আমরা চলাফেরা করি। গত বছর করলা আসিন, কফি আসিন, এবারও কফি করছি।
ফুলপুরের মধ্যে এটি অন্যতম গ্রাম যে গ্রামে শাকসবজি সহ বিভিন্ন ধরনের কৃষি তাদের অন্যতম সংস্কৃতি। চাচা, খেতে গেছি মাইসে
আইতেছে, তো ঠিকছে না।
ঠিক আছে না? না বিষ দিতেছেন? ও, কয় কাঠা জমি লাগাইছেন সিম?
3 কাঠা।
3 কাঠা না? গুপ্তেরগাঁওয়ে বিভিন্ন ধরনের কৃষি হয়, তার মধ্যে সিম আর বেগুন অন্যতম। বাড়ির আঙিনায় অল্প অল্প করে গুপ্তেরগাঁওয়ের প্রতিটা পরিবারই আপনার এরকম ভাবে কৃষি করে থাকে। Its benefit and its most beautiful scenery among all the vegetable on its blossom. There are some beautiful than vegetable in this village, and I'm showing you the riverside village and its unique nature. গুপ্তেরগাঁও এমন একটি গ্রাম, এই গ্রামের তিন সাইডে দিয়ে বয়ে গেছে খড়িয়া নদী। আর এই খড়িয়া নদী এই গ্রামের তিন সাইড দিয়ে বয়ে যাওয়া এই গ্রামের মাটি খুবই উর্বর। আর এই গ্রামের প্রতিটা মানুষ খুবই স্বাচ্ছন্দ্যতার সাথে কৃষি কাজ করে থাকেন।
মোহনদা, সনন্দা, ফুলপুরি বেশি বেশ কিনা আর কি, এটি আর কি।
লাভ কেমন হইলো? লস হয়েছে? কত টাকা লস হয়েছে?
17,000 টাকা খরচ, 10,500 টাকা পাচ্ছি। তখন দৈন্য বনবো কিছু পরে কবি লাগাবো, ভালোই চলতেছে দিনকাল, ফুল ফুল নিয়ে খাওন যা।
গুপ্তেরগাঁওয়ের কৃষি ও জনজীবন খুবই সুন্দর। এই গুপ্তেরগাঁও গ্রামের কৃষি বাংলাদেশে ছড়িয়ে দিন my dear netizens.